ধন্যবাদ চ্যানেল নাইন সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে কি, ইসকনটা কি এবং ইসকনের উৎপত্তি বিকাশটা কি, কোথার থেকে কিভাবে ইসকন সারা পৃথিবীব্যাপী কাজের সূচনা করলো, এটা কিন্তু স্পষ্টভাবে রাজনৈতিক মহল, ছাত্র সমাজ এবং দেশ জাতি জনগণের কাছে কিন্তু সেটা পরিষ্কার না। আপনি একজনের সমালোচনা করবেন বা একজনকে নিয়ে একটা ব্যাখ্যা দিবেন, সেটা আপনি দিতেই পারেন, আপনার মত প্রকাশের স্বাধীনতা আছে, সেটা থাকবে। ইসকন শব্দের অর্থ Liberation International Society for Krishna Consciousness. ইসকনের উৎপত্তি ভারতের নদিয়া জেলার মেদিনীপুর ইউনিয়নের মায়াপুর গ্রাম থেকে। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী ভক্তিপদ প্রভু শীল, উনি বেঁচে থাকা অবস্থায় ইসকনের কার্যক্রমটা সদর দপ্তর উনি করেন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের থেকে যখন কার্যক্রমটা পরিচালিত হয়, তো নিউ ইয়র্ক থেকে সারা পৃথিবীব্যাপী ইসকনের কার্যক্রম যখন পরিচালনা হয় করা হয়, ইসকনের একটা মূল স্লোগান আছে, সংস্কৃত ভাষায় যেটাকে বলা হয় নির্জীবন করো আদি সকলে ভুবন দাস, বাংলায় যার অর্থ সারা পৃথিবীকে করো মুসলমান মুক্ত। এটা আমরা বিভিন্ন তথ্য সূত্রে এবং পুস্তকের ভিতরে, লেখার ভিতরে আমরা এটা দেখছি। আসল ইসকনের মূল লক্ষ্যটা কি বা উদ্দেশ্যটা কি, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি না কি, এটা শুধুমাত্র ওই সংগঠনটাই পরিষ্কারভাবে জানে। আমরা যতটুকু জানি ইসকন শুধুমাত্র ধর্মীয় প্রচার প্রচারণার ভিতরে সীমাবদ্ধ থাকে। এ যাবৎ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা ইসকনের উস্কানিমূলক বা সাম্প্রদায়িক দাঙ্গা বা ইসকন কর্তৃক হত্যা এই ধরনের কোনো কিছু সঠিকভাবে স্পষ্ট আমরা পরিষ্কার হইতে পারিনি এবং আগামী দিনে কি পরিস্থিতি ঘটতে যাচ্ছে সেটাও আমরা স্পষ্টভাবে পরিষ্কার না। তবে ছাত্র সমাজের ভিতরে যে বিষয়টা তুলে ধরা হয়েছে, যে বিষয়টা দিয়ে দেওয়া হয়েছে যে ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, উগ্রবাদী সংগঠন, হিন্দুদের ভারতীয় আগ্রাসনের একটা সংগঠন, এটার উপরে আওয়ামী লীগ, ছাত্রলীগ বিভিন্নভাবে এদের ব্যানারে উপস্থিত হয়ে বাংলাদেশের চলমান পরিস্থিতিকে একটা অস্থিতিশীল পরিবেশে এবং নৈরাজ্যকর পরিবেশ তৈরির চেষ্টা করছে, এটা আমরা শুনে আসছি।
এবং সেটা দৃশ্যমান আমরা কিছু দেখছি যে যেহেতু ছাত্রলীগ একটা নিষিদ্ধ রাজনৈতিক ছাত্র সংগঠনে পরিণত হয়েছে, যুবলীগ এবং মূল দল সেটা পালাতক অবস্থাতে তারা আছে, তারা সংগঠিত হওয়ার জন্য চেষ্টা করছে। যদি শুধু আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগকে ধরি, এটা যেমন সত্য, আর একটা দিকে দেখেন দেশের রাষ্ট্র পরিচালনা পরিষদে থাকা একটা বড় রাজনৈতিক দল, যে দলের প্রধান ভাইস চেয়ারম্যান দেশের বাইরে থেকে জুম মিটিংয়ে কিছুদিন আগে আপনারাও দেখছেন, তারেক রহমান ইসকনের মহাসমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হন। এটা তো অস্বীকার করার কোনো রাস্তা নেই। এবং পরবর্তীতে আরও কয়েক জায়গায় সমাবেশ হয়েছে, সেইখানে বিএনপির ঊর্ধ্বতন নেতারা, নীতি নির্ধারণ কমিটির যারা আছে, অনেককেই দেখা গেছে সেইখানে শ্রী চৈতন্য প্রভুর সাথে ঘনিষ্ঠ অবস্থায় এবং সমাবেশে উপস্থিত অবস্থায়। তাহলে শুধু যে ইসকন তাদের উপরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ভর করছে সেটাও না, ক্ষমতার মসনদটাকে আবারও ফিরে পাওয়ার জন্য দুই দলই মরিয়াভাবে উঠেছে। মুখে যতই জনগণের সামনে বলুক যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা কথা বলছি, আমরা উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের নিষিদ্ধ দাবি জানাচ্ছি। দেখেন, বিগত শাসন আমলে দেখা গেছে যে জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ বহুভাবে চেষ্টা করেছে, কিন্তু নিষিদ্ধ করতে পারেনি। ঠিক তেমনিভাবে বিএনপি পনেরো বছর নানান নির্যাতনের শিকার হলেও সেটা কিন্তু বন্ধ হয়নি। আপনি বন্ধটা করবেন কিভাবে? ইসকন যে শুধু বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ তা তো না। শ্রী চৈতন্য প্রভুকে গ্রেপ্তারের পরে দেখা গেছে যে বিশ্বের একশো আটটা দেশেরও বেশি এই রাষ্ট্রের কাছে দাবি জানাইছে চৈতন্য প্রভুকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক। তাহলে ওইখান থেকে যেমন বহির্বিশ্বের একটা আবদার আছে, বাংলাদেশের ভিতরে আবদার আছে। বলবেন কিভাবে আবদার আছে? আমরা এতদিন যাবৎ বাংলাদেশের একজন ভাবুক সাধক মনীষীকে চিনে আসছি, যে একজন রহস্যময়ী পুরুষ হিসাবে যাকে আমরা বহু বছর ধরে দেখছি, বিশ বছরের উপরে। ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার সম্পর্ক আছে। আমার যিনি রাজনৈতিক অভিভাবক ছিল নির্মল সেন, ওনার খুব কাছের একজন মানুষ ছিল, সেই ভাবুক ফরহাদ মজহার। কয়েকদিন যাবৎ প্রথম আলো ডেইলি স্টার বন্ধের জন্য একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনের ভিতরে ইসকনের দাবি, ইসকনকে নিষিদ্ধের একটা দাবি উঠছে। ফরহাদ মজহারের সাথেও শ্রী চৈতন্য প্রভুর একটা সুন্দর বেশ কয়েকটা ছবি ফেসবুকে দেখা গেছে। তাহলে আসলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, যে আমরা যে যতভাবেই ছাত্র সমাজ ব্যাখ্যা করুক না কেন, ছাত্র সমাজ যে আবদারটা করুক না কেন, জনগণ যেটা আবদার করুক না কেন, আসলে রাষ্ট্রের গোড়ায় যদি গলদ থাকে, এলিট পার্সনদের ভিতরে যদি নানান সমস্যা থেকে থাকে, তাহলে সেইগুলো আপনি নিরসন করার মতো কোনো রাস্তা নেই। আগে লক্ষ্যটা স্থির হোক, ই*স*ক*ন আসলে কি চাচ্ছে, সামাজিক সম্প্রীতি চাচ্ছে না রাষ্ট্রে একটা হিন্দু রাষ্ট্র গঠনের চিন্তা করছে, সার্বিক দিক বিবেচনা করে তাদের ভুল ত্রুটি সংশোধন করার মতো রাস্তা যদি রাষ্ট্র পরিচালনা পরিষদের থাকে, রাজনৈতিক মহলের থাকে, ভাবুক চিন্তাবিদদের যদি থাকে, তাহলে সেটা সেইভাবে পর্যালোচনা করে দেখে আমার মনে হয় এই বিষয়গুলা আরও ব্যাপকভাবে সামনে আনা উচিত। না বুঝে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না এবং না বুঝে কোনো কিছু অপপ্রচার করাটাও ঠিক হবে না। আমরা আমাদের পার্টি বাংলাদেশ ইনকিলাব পার্টি, আমি সদস্য সচিব এবং ইনকিলাব মুভমেন্টের দক্ষিণ এশিয়া প্রচার সেলের প্রধান সমন্বয়ক হিসাবে বাংলার জনগণের কাছে, বাংলাদেশের ছাত্র সমাজের কাছে এবং রাজনৈতিক মহলের কাছে এই বিষয়টা সঠিকভাবে বিশ্লেষণ করে যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে, সেই সমাধানের পথ কোনটা সঠিকভাবে নির্ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি।